দর্শক, আমি কথা বলবো এখন এই বামনখালী এলাকার আমার পাশের এই যে ভাইদের সাথে। আসলে এইখানে এসে তাদের যে একটা অভিযোগ, সেটা হচ্ছে যে তারা হাত দিয়ে দেখাচ্ছে যে এই ইটগুলা ইটগুলা ভেঙে চুরিয়ে দলা মোচড় হয়ে যাচ্ছে। আমার পলি আপা সে কিন্তু আসলে দুঃখের জ্বালায় বলতেছে কি যে এই ভাইয়ের গায়ে বলতে তার শরীরে বলতেছে যে হলুদের মতো মাখো তুমি। আসলে একটা কাজ এত খারাপ আসলে মেনে নেওয়া যায় না। এটা এলাকাবাসী তাদের দাবি যে খারাপ হয়তো একশো পার্সেন্টের ভিতর পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দিক, কিন্তু তাই বলে পঁচাত্তর পার্সেন্ট খারাপ তো দেওয়া যায় না। আর এই দিকে যে মাঠের ভিতর আছে সেখানে আরও খারাপ। তা আমি এখন যে ফুটেজটা আপনাদের এইখানে দেখালাম, যে দেখেন দেখেন আপনারা যে
এ পুরা মাটি,
পুরা মাটি,
এইগুলা কিন্তু এই দেখেন
এ পুরা মাটি, এ ইট নাকি
পুরা মাটি, এই যে এই যে
এই সমস্ত কিন্তু আমার হাতের যে ইটটা দেখেন
এটা তাই
পুরা মাটি,
একদম একদম কিন্তু বাজে, এটা কিন্তু একদম বাজে ইট।
এ পুরা মাটি, এ পুরা মাটি,
এই যে গায়ে মাহানো যাচ্ছে, এই দেখেন হাতে লেগে যাচ্ছে, দেখতেছেন?
আসলে আমি
হলুদ
বাটার সবচেয়ে বাতিল ইট পড়েছে তাই দিয়েছে।
এর
যে ভাটার
এতে বাতিল ইট,
চাইতে আমাকে চুলোয় আরো ভালো পাওয়া যায়,
যে সমস্ত বাটিলি সেইগুলাই কিন্তু এইখানে
বাতিল ইট দিয়া।
আমাকে চুলোয় আরো ভালো পাওয়া যায়।
এসে কাজ করতেছে। আমি অনেক কাজই দেখেছি, কিন্তু এই রকম মানে চোদ্দ নম্বরের কাজ ছত্রিশ নম্বর বললেও ভুল হয় না, যে এত নিম্নমানের কাজ আমি কোথাও দেখি নাই। ঠিকাদাররা একটু দেয় খারাপ হয়তো ইট টিট, কিন্তু এখানে আমি পুরো রোড এই দেড় কিলোমিটার ঘুরেছি, দেখেছি যে পঁচাত্তর পার্সেন্ট ইটই খারাপ, যেটাকে আমা ইট বলে, পুরা ইট বলে, যেসব অকেজো এই সমস্ত ইটগুলো কিন্তু এক দুই বছর পরে, এক দুই বছর না,
এক বছরের
এ ছয় মাসের মধ্যে
ছয় মাসের ভিতর কিন্তু
ছয় মাসের মধ্যে
নষ্ট হয়ে যাবে।
এগুলো নষ্ট হয়ে যাবে। যদি একটা গাড়ি, ভারী গাড়ি আসে, একদম ইট বসে যাবে, এরপরে বৃষ্টিতে রোড নষ্ট হয়ে যাবে।
যত ধান ওঠো বা
যেখানে সরকারের কোটি কোটি টাকার কাজ, সেই কাজগুলো কিন্তু দেখেন এই ঠিকাদাররা কি করতেছে।
কি
আর এইগুলো আসলে উপজেলা ইঞ্জিনিয়ার তারা কি দেখে না? আর এটা ইতিমধ্যে একটা নিউজ হয়েছে, যার কারণে কিন্তু এখন কাজটা কিন্তু অফ আছে। এটা এলাকাবাসীর অনেকে হয়তো জানে না যে কেন কাজ অফ হইলো। এটা ঢাকা থেকে নিউজ হয়েছে যে, আর আমি সরজমিনি ঢাকা থেকে আমাকে মাগুরায় আমি কাজ করি, আমি জাতীয় দৈনিক স্বদেশ প্রতিদিন সমাজের কথার মাগুরা জেলা প্রতিনিধি, আমাকে আজকে অ্যাসাইনমেন্ট দিয়েছে, যার কারণে কিন্তু আমি এইখানে আসলাম। এসে আমি এই সরজমিনি দেখেন এর সত্যতা পেয়েছি যে ইটগুলা কিন্তু অনেক খারাপ।
গায়ে দেখছি এই হাতে লাগে যাচ্ছে গায়ে।
দেখেন এটা কিন্তু এই দিলেই কিন্তু ধুলা বালি ই হয়ে যাচ্ছে, এটা খুব বাজে।
ইঞ্জিনিয়ার দাবি, আমাদের দাবি একটাই যে এগুলো তুলে নেবে, তুলে নিয়ে ভালো ইট দিয়ে কাজ করলে করুক,
আমি সাংবাদিক ফারুক আহমেদ,
ভালো ইট দিয়ে কাজ করুক।
মাগুরা শালিখা উপজেলার গঙ্গারামপুর ইউনিয়নের
আরে তিন নাম্বার না, এ কয় নাম্বারের নাম্বার
নাম্বার ছাড়াই।
বামনখালী।
আছে।
নিয়ে যান, নিয়ে যায়
এই নাম্বার ছাড়াই
সচেতন লোক, আমরা ভালো ইটের কাজ চাই।
আমরা
এই ইট তুলে নিয়ে যেতে হবে, নাহলে কাজ বন্ধ।
আমরা ভালো কাজ চাই, বুঝছেন?
আমরা
আমরা এই খারাপ ইটটা দিলে কয়দিন থাকবে, তাই নষ্ট হয়ে চলবে। আবার আবার আমরা সেই
ভালো ভালো ইট দিয়ে আমাকে কাজ করে দিতে হবে, এই ইট উঠে নিতে হবে।
ভালো ইট হবে, ভালো ইট হয়ে আমাদের কাজ সুন্দর
এ তো পুরা মাটি, এ তো ইট না,
এই দেন হাতে লাগিয়ে যাচ্ছে, তাই এটা কি এমন
সুন্দর করে দিক।
আবার এই এই গাড়ি আর
কাজ হবে দেখেন তো, দেখেন তো
এ তো হাতে হাতে মাখতিছে,
হ্যাঁ পুরা মাটি, পুরা মাটি,
হাতের পরে আউল হয়ে চলে যাচ্ছে।
এই নে হাতে না তো
এ তো ইট না, এটা পুরা মাটি।
পুরা মাটি দিছে, কোনো ইট নাই।
এ জায়গাতে তো স্বাভাবিক দেখা যাচ্ছে।
ও ও ও রাস্তা
এই যে এনেই তো দেওয়া যাচ্ছে। এই যে
এই যে
করার চাইতে না না করাই ভালো।
আরে না করে আমাকে সরকার টা
তাই
ভাইয়ের নাম কি?
দিলি, আমার নাম আবুল কালাম।
না, তাই এই তাই এর আমার তাই করবে কেন কাজ?
ওই ভাইয়ের নাম কি?
আমরা কাঁচা ওরা ভালো ছিলাম।
আমার নাম কালু। এই যে পুরা মাটি দিয়ে দিতে হচ্ছে, পুরা মাটি।
আবার যা তাই
এরম নিয়ে এনে উঠো, এ কি এ সজল, এই যে এরম পুরা মাটি দিলে কি কাজ হয়
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? আপা আপনার নাম কি?
আমার নাম পলি বেগম। এই ধরনের কাজের আমাদের দরকার নেই, আমরা কাঁচাই ভালো হয়েছিলাম। পাকা যদি হয় তাহলে ভালো হোক।
আমাদের জায়গায় দালালি দিতে আছে না কাজে
না?
আমরা এখন কেউ দালাল খাচ্ছি না, আমরা আমাদের কাজ ভালো হোক।
কাজ করার সময় তোমাদের উন্নতি
এখন
রাস্তা ভালো কাজ হোক।
আমার কাছে রাস্তা হবে ভালো, রাস্তা মজবুত হবে না। এই যে এই যে ইটগুলো ফেলাইছে, এ তো পুরা মাটি ফেলাইছে।
এমনি মাটির সাথে মিশে যাবে না।
আচ্ছা, এই যে এই এইসব মাটি কেন, মাটি কেন ওই যে?
রাত্রি এসে ফিরে দিয়ে যাচ্ছে।
ওই ওই বাসটা ইয়ে দিছে,
ওই মাটি করছে না দেশে,
এগুলো তো চোখ নাই যে
ওই বাসটা উঠে নিয়ে আসছে,
ওই পাশটা উঠে আইনে ডালিছে।
রাত্রি ফেলা দিচ্ছে, এ তো দেয়নি।
যেখানে বাংলি
আচ্ছা, এই বালু বালু কেমন দিছিল এতে?
বালি দেশে কই বালি, বিট বালি
বালি বালি দেশে তো বিট বালি,
ওই যা দেশে দেশে অসুবিধা, বিট বালি দিতেছে।
অসুবিধা নেই, বা বিট বালি তো অসুবিধা নেই।
এই ইটগুলো দেশে খারাপ। আগে ফোনই ভাঙ্গিছে, ভাঙ্গিয়ে নিয়ে ফোনতে ভাঙ্গিয়ে নিয়ে আসছে সব ভালো।
এই ইটই আছে বেশি সিমেন্ট, বালি যেমন তেমন, কিন্তু এই ইটই আছে বেশি সমস্যা আছে।
মেলাকার কাজ হয়েছে বুঝেছেন।
এর মধ্যে
তা আপনারা দেখেন এই যে এই এখনো ইট না,
হাতে নেন তো। হ্যাঁ
এই দেখেন এখনো ইট।
আবার খালি খালি কয়ে কি লাভ যে?
তা আপনার আগে তো টাকা দিলে আপনারা ফিটে যাচ্ছেন।
আরে এ লোক এ লোকরা পিটানো, ইঞ্জিনিয়াররা ফিটিয়ে যাবে না, ওরা হলো চোর।
এই যে কালামের একটু মুই মারি দাঁড়ান, কাঁচা মানে হলুদের মতো, এই কাঁচা হলুদের মতো এ দিয়ে ইরাম রাস্তা করার সাথে আমরা কাঁচাই ভালো ছিলাম।
দর্শক, আমি এখন দেখলাম আফা আছে, আসলে দুঃখের জ্বালায় সে ইট হচ্ছে ভাইয়ের মুখেও ঘষে যাচ্ছে যে হলুদের মতো হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিষয়টা সত্যিই তাই। দেখেন যে মানুষ একটু হয়তো ইট দিক খারাপ, কিন্তু সেখানে পঁচাত্তর পার্সেন্ট ভালো দিক, পঁচিশ পার্সেন্ট হয়তো খারাপ দিক। কিন্তু এইখানে ভাই কি মনে হয় যে কত পার্সেন্ট ইট খারাপ এইখানে?
পুরো ইটটা এ পুরো রাস্তায়, এ পুরো রাস্তায় কোনো জায়গাটা ভালো ইট নেই, অর্ধেকও নেই তো।
অর্ধেকে অর্ধেকের ওই বারো না প্রায়
বর্তমান ভুসিটা যুগ বুঝছে, পকেটটা দিলে চুপ করে হ্যাঁ, চুপ করে থাকতেছে।
ওই ইঞ্জিনিয়াররা আর পারবে না, এ লোকের তো এ লোকরা কয়ে দেবে না।
সে তাই তো বলতেছি আপনাদের তো টাকা।
দিলে আপনার
আচ্ছা, আপনি এই যে বলতেছেন যে টাকা দিলে মুখ আপ, তার টাকা কে দেবে কাকে?
না, এ লোকে টাকা দেবে না। এ এ তো ইঞ্জিনিয়াররা, এ তো আপনি কবেন, আর ইঞ্জিনিয়াররা তো পকেটে তুই আটা দেবেন না।
আচ্ছা, এই ঠিকা এই দেখেন মাটির পরিমাণ দেখেন যে এই ধুলা বালি মাটি এই সমস্ত দিয়ে এই খোয়া দিয়ে যাচ্ছে। এই দেখেন, এই যে ধুলো বালি দিয়ে তারা কাজ করতেছে। দেখেন এই যে এইখানে বালির কিছু নমুনা আছে, যে বালিগুলো কিন্তু ধুলাবালি, একদম পুরা ধুলাবালি। এই দেখেন একদম পুরা ধুলাবালি। বলেন,
আমরা ভালো চাই, রোডঘাট ভালো হবে, আমরা ভালো চলবো ফেরবো থাকবো, সেরকম আমরা ভালো চাই।
হ্যাঁ,
হ্যাঁ তাই তো, আমরা তো তাই চাই যে এক নম্বর ইট এক নম্বর বালু এই দিয়ে কাজ করুক, ভালো হবে আমাদের, রোড যাতে না নষ্ট হয় এরকমের।
আপনার নাম কি আপা?
আমার নাম জলি।
ওকে।
দেখেছি দেখেছি যে ইট ভালো না, ইট গলে যাচ্ছে, বালুও সেরকম ভালো না।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন এইখানে বেশিরভাগ ইট কি খারাপ?
আমরা দেখ বেশিরভাগই খারাপ, কিন্তু
আচ্ছা, এই এরা এই খারাপ ইট দিয়ে কাজ করতেছে, এলাকাবাসী কেউ কিছু বলেনি?
এখন কে কি বলছে না বলছে এটা বলতে পারবো না, কারণ
আচ্ছা, বালুর পর আপনি বালু বলতেছিলেন, এই বালু কি ধুলাবালি?
ধুলার মতো। হ্যাঁ ধুলা ধুলা।
বা এই দুই নাম্বার ইট দিয়ে করতেছে, দুই নাম্বার ইট দিয়ে কাজ করতেছে, সেই জন্যে কাজ বন্ধ দিছে।
আচ্ছা, এই বালি টালি কেমন দিচ্ছিল?
এ বালু তো ভালো না, দুলো।
মানে আমি একটা জিনিস দেখতে পেলাম যে শতকরা পঁচাত্তর পার্সেন্টই ইট খারাপ। দেখেন, ওই মাঝে মধ্যে একটু কি পঁচিশ পার্সেন্ট ইট ভালো আছে, আর বাদ বাকি পঁচাত্তর পার্সেন্ট ইটই একদম খারাপ। আমি প্রায় হাফ কিলোমিটার ঘুরে আসছি, একই অবস্থা নমুনা। হচ্ছে সেই আমা ইট যাকে বলে, সেই সমস্ত ইট দিয়েই কিন্তু এই রাস্তা করতেছিল।
আমার নাম আজিজার।
গ্রাম।
গ্রাম আমার এই পার্শ্ববর্তী গ্রাম ঘোষগাতি।
দর্শক, এই যে আজিজার ভাই জানালেন যে এই দেখেন প্রত্যেকটা ই বারো আনা ইটই খারাপ। দেখেন আমি একটু চেয়া পড়তেছি, এই দেখেন বারো আনা ইটই খারাপ
আছে এভাবে মাঝে মধ্যে খারাপ আছে, বুঝতে পেরেছেন?
পুরো। এই যে ইটগুলো খারাপ কেন এত?
এখন খারাপ কেন, এখন কোনটা কি আছে, এখন কাগজ কলমে কোনটা শিডিউলে আছে, এটা তো আমরা সঠিক জানি না, বুঝতে পেরেছেন?
আপনার আপনি দেখতেছেন না যে ইট, এই যে ড্যামেজ মার্কা ইট?
ড্যামেজ তো আমি মনে করেন তো গ্রামের মধ্যেই থাকি, বুঝছেন? আজকে তো বাইরে বেরোয় দেখতেছি যে কিছুটা ড্যামেজ আছে।
যা মনে করেন এটা ঠিক না, বুঝতে পারছেন? কিছু কিছু ড্যামেজ আছে যা মনে করেন ব্যবহার করাটা ঠিক না, ওগুলো বাদ দিলে বাকিটা চলে আর কি। তা পুরো
কিন্তু ড্যামেজের পরিমাণ তো বেশি।
বুঝছেন? হ্যাঁ আছে। এখন এটা কি দেখি আছে না আছে আপনারা বুঝবেন, বা যারা কাজ করতেছে তারাই বুঝবে, বুঝছেন? তারা থাকলেও তাদের কাছে প্রশ্ন করা যেত।
দর্শক, আমি এখন আছি মাগুরা শালিখা উপজেলার গঙ্গারামপুর ইউনিয়নের বামনখালী গ্রামের মাঠপাড়াতে। দেখেন আমার পিছনে যে আপনারা লং যে রোডটা দেখছেন, এটা কিন্তু দেড় কিলোমিটার গিয়েছে। আর এখানে ম্যাক্সিমাম আমি প্রায় হাফ কিলোর উপরে হেঁটে আসছি। এই দেখলাম যে একশো পার্সেন্টের ভিতর পঁচাত্তর পার্সেন্টই ইট হচ্ছে আমা ইট, দুই নাম্বার, চার নাম্বার, মানে এক কথায় যে খারাপ ইট ইট দিয়ে কিন্তু এই রোডটা হচ্ছিল। ওই পঁচিশ পার্সেন্ট ইট একটু ভালো আছে, ঝামা ইট আছে। আর বালির পরে ইটা যে মেঠো বালি যেটা, তার ভিতর মাটি মিশ্রিত আছে, এই মাটি মিশ্রিত বালি দিয়েই কিন্তু এই রোড করতেছিল। আপাতত রোডটা নিউজ হওয়ার পরে এটা বন্ধ আছে। দর্শক, আমি সাংবাদিক ফারুক আহমেদ, বামনখালী থেকে।